সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আট পরিক্রমা সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ শফিকুল আলম শামীম। আজ চলে এসেছি আমাদের হবিগঞ্জ গরুর হাটে। এই গরুর হাট থেকে আপনাদের গরুর দাম সম্পর্কে ধারণা দিব এবং ব্যাপারীরা আজকের হাটে কি কি দাম চাচ্ছে এবং ভাই কত হলে বিক্রি করবে, ঈদের পর যে হাটগুলো বসেছে আর হাট থেকে আপনাদের দাম জানানোর চেষ্টা করতে আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। এখানে আমার একজন ভাই আছেন, ভাইয়ের সাথে আলাপ করবো। সুপ্রিয় দর্শক, আমরা এখানে একজন ভাই আছেন, ভাইয়ের সাথে আলাপ করবো আজকের হাটে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আপনার ভালো ভাই।
আজকে হাটে কটা গরু নিয়ে আসছেন ভাই?
আজকে আনছিলাম আটটা,
আটটা। বেচা কিনে হয়েছে ভাই?
আর চারটে বেচছি।
চারটা বেচছেন। বৃষ্টির মধ্যে কি গরু বেচা কিনে হয়েছে?
হ্যাঁ চারটে বেচছি ভাই।
হ্যাঁ,
আমি পানির মূল্য গরু বেচছি।
পানির মূল্যে
জি,
ভাই যে গরু বিক্রি হয়েছে কতর মধ্যে আছিল?
বাষট্টি সত্তর, হ্যাঁ এর মধ্যে।
বাষট্টি সত্তর এর মধ্যে গরুগুলো। আপনার এখন এই ষাটটা সার আছে। সুপ্রিয় দর্শক, ভাইয়ের এ সামনে বড় সহ ষাটটি সার, এই চারিটি সারের দাম জানানোর চেষ্টা করব।
জি, চারটে টাকা আছে। ওই বড়টা নিয়া, বড়টা নিয়া।
ভাই আজকের অভিজ্ঞতা আর থেকে ভাই কত করে দাম চাচ্ছে ফের
ঠিক আছে ভাই।
ভাই আপনার আগে আপনার পরিচয়টা দিন, আপনার নামটা বলুন।
আমাদের আমার নাম সাহেদ মিয়া।
সাইদ মিয়া,
জি, আমাদের বাড়ি বাহুবল।
বাড়ি বাহুবল।
জি, বাহুবল মানকিয়া।
বাহুবল মান কি আপনি কি মেলা বাজারও যান মনে হয়?
হ্যাঁ, মেলা বাজার সব জায়গা যায়, মেলা বাজার, মিরপুর বাজার, সব জায়গায়।
মেলা বাজার। ভাই আপনার যে শার্টটা ধরছেন এই শার্টটা কি দাম কত চাইছেন আজকে হাটে?
আজকে মানুষের কাছে দাম চাইতেছে সত্তর, বিক্রির দাম ছয়ষট্টি হাজার।
ছেষট্টি হাজার। সুপ্রিয় দর্শক, ভাইয়ের এই শার্টটির চাওয়া দাম সত্তর হাজার, ভাই ছেষট্টি হাজার টাকা হলে এই শার্টটি বিক্রি করবে। এরপরে আর একটি সার আছে, এই শার্টটিও
এইগুলো বাষট্টি হাজার বিক্রি হবে,
প্রিয় দর্শক ভাই এই শার্টটির দাম চাচ্ছেন বাষট্টি হাজার, বাষট্টি হলে বিক্রি হবে। দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইছে এইগুলো সত্তর,
দাম সত্তর। ভাই এটারও চাওয়া দাম সত্তর হাজার, ভাই পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করবে। পরে আরেকটি সার আছে, এই শার্টটির দাম জানে ভাই এটা কত চাইতেছেন?
এইগুলোর দাম চাইছে বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। সুপ্রিয় দর্শক, এই শার্টটার দাম ভাই চাওয়া দাম বাহাত্তর হাজার, বেচা বিক্রি ভাই কত হলে বিক্রি হবে?
যা সাতষট্টি হাজার হলে বিক্রি হবে।
সাতষট্টি হাজার। সুপ্রিয় দর্শক, তিন নম্বর শার্টটি আজকের আর্থিক দাম সম্পর্কে ধারণা দেওয়ার যতটুকু পারি আপনাদের দেওয়ার চেষ্টা করব। আরেকটি কালো সার আছে, এই কালো শার্টের দাম ভাই এটার দাম কত চাইতেছেন?
এটা না, এটা আমার
এটা সরি, এটা পাই না বাইরে সারটা। সুপ্রিয় দর্শক, সাইলের মধ্যে একটি সার। ভাই আপনার এই শার্টটার দাম কত চাইতেছেন?
দাম চাইছে একশো পাঁচ পঁচানব্বই।
সুপ্রিয় দর্শক, ভাইয়ের চাওয়া দাম একশো পাঁচ, ভাই আজকের আর থেকে এই শার্টটি পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি করবে। আপনাদের দাম জানানোর চেষ্টা করতেছি। ভাই ঈদের আগে তো আগের দিন তো গরুর দাম বাড়ছিল, এখন কি ভাই এখন কি?
ঈদের আগে এই গরুটার দাম আছে তেতাল্লিশ, এখন পঁচানব্বই।
এখন পঁচানব্বই।
অনেক কম।
সুপ্রিয় দর্শক, ভাই বলছে কুরবানির পর যে আটটি বসছে, মানে কুরবানির পরে আজকে মনে হয় আজ কিন্তু আটে কাস্টমার এবং ক্রেতা কাস্টমার সবাই এসেছে এবং বিক্রেতারাও গরু কম বেশি ভালোই বিক্রি বেচা বিক্রি হইতাছে বৃষ্টির দিনও। আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা আর যদি বলতেন নাকি না আপনার পরিচয়?
Zero one seven three seven আঠাশ তেপ্পান্ন ছয়চল্লিশ ছয়চল্লিশ।
Zero one seven three seven আঠাশ তেপ্পান্ন ছয়চল্লিশ। ঠিক আছে ভাই। আমার একজন ভাই এখানে চারটি সার নিয়ে আসছেন, সেই চারটি সারের দাম জানেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই? ভাই আপনার সামনে আজকে আরো কটা সার নিয়েছেন ভাই? নয়টা। কটা বিক্রি হয়েছে ভাই? চারটা। সুপ্রিয় দর্শক, চারটা সার বিক্রি হয়েছে ভাই, সামনে আরো চারটি সার আছে, দেখানোর চেষ্টা করবো। ভাই আপনার এই সারটার দাম কত চাইতেছেন ভাই? এটার দাম কত চাইতেছেন? পঁচাশি। সুপ্রিয় দর্শক, ভাই এই শার্টটির দাম চাওয়া পঁচাশি। ভাই বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন? জি সুপ্রিয় দর্শক, ভাই পঁচাত্তর হাজার টাকা হইলে বিক্রি করবে। ভাইয়ের পরে শার্টটা এটা কত দাম চাইতেছেন? বিরাশি। সুপ্রিয় দর্শক, এই শার্টটির দাম চাওয়া বিরাশি, বেচা বিক্রি ছিয়াত্তর। এরপরে কালো শার্টটা ভাই দাম কত চাইতেছেন? পঁচাশি। সুপ্রিয় দর্শক, এই কালো শার্টটা ভাইয়ের চাওয়া পঁচাশি। ভাই এটা বিক্রি তো কত দাম বেচা বিক্রি? সুপ্রিয় দর্শক, এই শার্টটি পঁচাত্তর হইলে বিক্রি করবে। সাদার মধ্যে একটি সাইওয়াল শাড়ি, এটার দাম ভাই এটার কত চাইতেছেন সাদাটা? নব্বই হাজার। ভাই বেচা বিক্রিটা কত? জি পঁচাত্তর হাজার। ভাই আপনার নামটা কি জানি? মাহমুদ আলী। ভাই বাড়ি কোন জায়গায়? জি আবিসপুর। ভাই আপনার।